আমরা এই প্রথম এই জেলা স্কুলে আমরা প্রথম পরিদর্শনে এসেছি। এখানকার পরিবেশ ইনশাআল্লাহ সুন্দর আছে, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর পরিবেশে, সুষ্ঠু পরিবেশে পরীক্ষা হচ্ছে। আরও কয়েকটা কেন্দ্রে যাব, আমরা দেখবো ইনশাআল্লাহ, যাতে কোথাও কোনো সমস্যা না হয়। আমরা সার্বক্ষণিক যোগাযোগ রাখছি এবং আমাদের ইয়েতেও আমাদের যে টিমগুলো, সেগুলো টিমগুলো বিভিন্ন জায়গায় পরিদর্শনে চলে গেছে। আমাদের সরকারি কলেজ শিক্ষক কর্মকর্তাদের সমন্বয়ে 26টা টিম কাজ করছে। আমাদের কলেজ, আমাদের বোর্ড থেকেও কয়েকটা টিম আমাদের অলরেডি চলে গেছে। আপনার যে ইয়েটা, প্রশ্নটা ছিল আপনার যে
আরেকবার শেষ।
আজকে সারা দেশের মতো দিনাজপুর শিক্ষা বোর্ডের আন্ডারেও এসএসসি পরিক্ষা শুরু হয়েছে 2025। আমরা পরীক্ষার প্রস্তুতি গত কয়েকদিন ধরে আমরা নিরলস পরিশ্রম করে যাচ্ছি পরীক্ষার সার্বিক সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য। আমাদের 8 জেলা 58টি উপজেলায় আমাদের 280টি কেন্দ্রে পরীক্ষা একযোগে শুরু হয়েছে। আমাদের 8 জেলার ডিসি মহোদয়গণ এবং এডিসি শিক্ষা এবং এই উপজেলার ইউএনও মহোদয় এবং প্রশাসন, পুলিশ এবং সমস্ত যারা এখানে জড়িত, আমরা সবার সাথে যোগাযোগ করেছি। সবার সাথে যোগাযোগ আমাদের আছে, সার্বক্ষণিক যোগাযোগ আছে। সুষ্ঠুভাবে সম্পন্নের জন্য সবাই আমাদেরকে সার্বিক সহযোগিতা প্রদান করছেন। আমরা ইনশাআল্লাহ সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো। শুরু হয়েছে সুষ্ঠুভাবে, ইনশাআল্লাহ আমরা শেষ করতে পারবো।
স্যার, কতজন পরীক্ষা দিচ্ছে পরীক্ষার্থী?
পরীক্ষার্থী আমাদের এবছরে দিনাজপুর বোর্ডের আন্ডারে 1,82,410 জন পরীক্ষার্থী।
এর মধ্যে ছাত্রছাত্রী কত?
ছাত্র
পরিসংখ্যানটা দেওয়া আছে পরে।
ছাত্র আমাদের ছাত্র
এখানে নাই, পরিসংখ্যান আছে, দিয়ে দেবো আপনাকে।
আচ্ছা, এটা আমি পরে আপনাদেরকে জানাতে পারবো। ছাত্রছাত্রীর পরিসংখ্যানটা।
আমরা প্রশ্নটা সেটা আগেই আমরা আপনাদের এবার আপনি কয়েকটা কেন্দ্র পরিদর্শন করলেন, সার্বিক পরিবেশটা কেমন?
ছাত্র আর ছাত্রী, আমাদের ছাত্র হচ্ছে 92,670 আর ছাত্রী হচ্ছে 89,724।
Thank you.
না না, আমি নিয়ে নেই, আমি নিয়ে নেই মামু। আরে সরো সরো না মামুন। আরে যাক না রে ভাই, যাচ্ছে তো একই তো, বাইরে হওয়ার তো সবটা পাইছি।
এই আমরা মিলেমিশে দিচ্ছি।
এখানে বলেন যে জেলা স্কুল না এটা।
বলে দিলাম আগে, কিন্তু রেন্টটা দিয়ে না কারণ।